Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পৌনে পাঁচটা, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার যা যা কাজ সব কমপ্লিট। এদিকে দেখো ভাত প্রায় হয়ে এসছে, এদিকে ডালও দেখো ফোড়ন হয়ে গেছে, একটু পরেই নামিয়ে দেবো। এদিকে দেখো মাছের মাথা, মাছের মাথা দিয়ে এখানে দেখো গোবিন্দভোগ চাল ভিজানো, এখানে কাজু কিশমিশ ভিজানো, এখানে মশলা করা, এই দিয়ে হবে মাছের মাথা দিয়ে চাল দিয়ে মুড়ি ঘন্ট। তো চলো দেখতে থাকো, আজকে ডাল মুড়ি ঘন্ট এটাই হবে। তো চলো দেখতে থাকো, যাওয়া যাক করে ফেলি। দেখো এই যে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, এই যে এখানে কটা আছে, এখানে কটা ভাজা হচ্ছে। আর তারপরে এই বড় কড়াইটা বের করে সেখানে করবো। চলো দেখতে থাকো। দেখো এই যে মাথাগুলো সব ভাজা হয়ে গেছে মাছের। এই কড়াইতে এই তেলটা এর মধ্যে দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো দেখো গোটা গরম মশলা, আর এই যে মশলাটা বেটে রেখেছি এইটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো জল দিয়ে দিলাম, এই যে এই বাটির আট বাটি জল দিয়েছি, কারণ এখানে দুইশো গ্রাম চাল আছে, তাহলে এই বাটির চার বাটি চাল হলে আট বাটি জল দিয়েছি। এবার নুন সব দিয়ে দেবো। তো দেখো সব দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে দিলাম, এবার হোক, আমি এই বাসন কোসনগুলো মেজে নিই। এই দেখো মুড়ি ঘন্ট আমার রেডি।
তো এবারে এই বাসন কোসনগুলো মেজে নেবো। তো চলো মেজে একবার রান্নাঘর পরিষ্কার করে তোমাদের সামনে আসছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব রাখা আছে। এই যে এই যে এটা একটু পড়ে গেছিলো, তুলে দিলাম, আর দুধটাও দিয়ে গেল, ডাল দিয়ে রাখলাম। তো চলো আজকে তো এখন আমি স্নান করে আসি, তো পরে আবার কথা হচ্ছে। এখন মতো টাটা। দেখো একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। সোনা বাবা স্কুলে দেখো তো ওর ব্যাগটা করে রেডি, কাকু এসে যাচ্ছে, আমি আওয়াজ পাচ্ছি। তো চলো পরে আবার কথা হবে। দেখো আমি এবার এই যে স্কুল থেকে তো চলে এসেছি অনেকক্ষণ, এসে জাম গাটা ধুয়ে উপর থেকে জামা কাপড়টা পরে এনে একটু বসেছিলাম।
ঠিক আছে।
দেখো ম্যাগি বানিয়েছে, এই যে ওই যে মাও খাচ্ছে এই যে। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। দেখো এবার আমরা খেতে বসবো। সোনা বাবা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবারও হয়ে গেছে। তো এবার মা আছে আর আমি, তো এবার আমরা খাবো। এই যে আমাদের মুড়ি ঘন্ট, এই যে ঘন্ট আমরা খাবো এখন। চলো খাওয়া শুরু করি, তো পরে আবার কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো চা এই যে, আর এখানে দেখো কচুর শাক সেদ্ধ হচ্ছে, এই কাটা কচুর শাকই নেওয়া হয়েছে, কচুর শাক সেদ্ধ হচ্ছে, চা এই দেখো সবার জন্যই হয়েছে। তো চলো মাকে দিয়ে আসি, তারপরে মাকেও দেবো, তারপরে দেখতে থাকো তোমরা। দেখো আমার এদিকটা সমস্তটা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে ভাত গরম হচ্ছে। আর সোনা বাবার পড়া ওর বাবা কিছুটা পড়িয়ে রেখেছে, আমার শুধু রাইম স্কুলে পড়াতে হবে। তো চলো, আর আমি কালকে একটা কেটে কুটে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।